হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আমাদের একটা নতুন ব্লগ নিয়ে। আর যাওয়ার পথে সৌমিলির সাথে দেখা হয়ে গিয়েছিল। দেখো নাইটি পরে আছে আর আমরা ভিডিও করে নিয়েছি। পাশের দিকে ওই যে ঘরটা আছে ওখানেই আজকে আমরা পিকনিক করব। তাই আমরা বেশি দেরি না করে ছুটতে ছুটতে চলে যাচ্ছিলাম যেখানে পিকনিক হচ্ছে। আর এখানে গানের আওয়াজ পেয়ে আমি তো নাচতে নাচতে যাচ্ছিলাম। আমরা ওই দিন প্রচুর প্রচুর আনন্দ করেছিলাম। তোমরা শুধু স্কিপ না করে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দিদা আর অসিদ্ধা মিলে সবজি কাটছিল আর স্বপ্নাদি মাংসটা ম্যারিনেট করে রাখছিল। এনাদেরকে তো আপনারা আগের অনেক ব্লগে দেখেই থাকবেন। আর এটা হচ্ছে আমাদের সবার প্রিয় বৌদি। এখানে কোয়েল দি আর প্রীতমদা দাঁড়িয়েছিল, হাই করতে বললাম তাই হাই করে দিল। আর ওটা যে আসছে ওটা হচ্ছে আর একটা প্রীতমদা। এখানে দাদা রান্নাটা বসিয়ে দিয়েছিল। তারপর বৌদি সবার জন্য মাছ নিয়ে এলো, মাছটাকে ভাজা হবে এবারে। এদিকে কোয়েল দিও নাচতে শুরু করে দিয়েছে। এরা কী সব আজে বাজে গান চালাচ্ছিল, তাই কোয়েল দি ওদেরকে একটু বারণ করতে গিয়েছিল। একটু পরেই দেখতে পাবেন এরা কি করছিল ভিতরে। দেখো দেখো পাগল সবগুলো। আর এদিকে কোয়েল দি কি করছে দেখুন, অসিদ্ধার টুপিটা খুলে নিয়ে নাচানাচি করছে। তারপর আবার টুপিটা পরিয়েও দিয়েছে। এনাদের মাংস ম্যারিনেট করা আর শেষই হচ্ছে না। এদিকে অসিদ্ধা তো সবজি কাটতে ব্যস্ত। ওই দিনে ফিস্টির মেনুতে ছিল ডাল, বাঁধাকপির চচ্চড়ি, পকোড়া আর মাংসের তরকারি। এখানের ভিউটা একবার দেখো কত সুন্দর। তো এদিকে সবাই যে যার মতো কাজে ব্যস্ত। আর সবার কাজের ফাঁকে আমি আর sohini একটু হাই হ্যালো করছিলাম। আর এদিকে তো এদের পাগলামি শুরু হয়ে গেছে। দেখো দেখো কি করছে, মদ না খেয়েও সব যেন মাতাল হয়ে গেছে।
এদিকে এরা সবাই নাচছিল আর আমরা অন্যদিকে তেঁতুল পাড়তে এসেছিলাম। তেঁতুলটা পাড়তে গিয়ে তেঁতুলের খোলাটা হাতে চলে এসেছিলো আর তেঁতুলটা গাছেই রয়ে গিয়েছিল, তাই আমরা হাসাহাসি করছিলাম খুব। sohini খোলস ছাড়া তেঁতুলটা এখানে সবাইকে দেখাচ্ছিল। আর এদিকে কোয়েলদির কাণ্ড দেখো, তেঁতুলটা কানের দুল করে পরে নিয়েছিল। এখানে সবাই যে যার মতো টিফিন করতে ব্যস্ত। আমরা খাইনি অবশ্য, আমরা বাড়ি থেকে খেয়েই গিয়েছিলাম। আর এদিকে বাঁদরগুলোর বাদরামি শুরু হয়ে গেছে, দেখো হাঁড়িতে করে মুড়ি খাচ্ছে। তারপর আমি একটু রান্না করতে এসেছিলাম, এদিকে ডাল হচ্ছিল এখানে। আর এদিকে জায়গাটা দেখো কতটা সুন্দর। আমরা পিকনিকে সেই দিন খুবই আনন্দ করেছিলাম। আর এরা এদিকে দেখো নাগিন ডান্স করছে। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব সেই ধরনের ভিডিও পোস্ট করার। আর এদিকে সবাই বসে আড্ডা মারছিল আর এদের পাগলামিগুলো দেখে হাসাহাসি করছিল সবাই। দেখো আজ তো পাগল যেন দুটো। এদিকে আমি আর কোয়েলদি বসে বসে একটু গল্প করছিলাম। আর এনাকে তো আপনারা সবাই চেনেন। এদিকে আমরা দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে রান্না শিখছিলাম, বৌদি আমাদেরকে রান্না শেখাচ্ছিল আর বলছিল যে রান্নাটা শিখে রাখ, শ্বশুরবাড়ি গেলে কাজে লাগবে। তাই আমাদের বিয়ে পাগল sohini দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না শিখছিল আর সবার হাতে হাতে একটু একটু কাজ করেও দিচ্ছিল। আমার অনুপস্থিতিতে কে যে এই ভিডিওগুলো করেছে ভগবানই জানে, কি বাজেভাবে ভিডিওগুলো করেছে। এদিকে আমাদের গল্প বুড়ি কোয়েলদি গল্প করতে ব্যস্ত। একটু নোটিস করো তো এটা কে? এটা মনে হচ্ছে sohini, এ কাজ করছে, এটা আমার বিশ্বাসই হচ্ছে না। জিতের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো যে sohini বাড়িতে কতটা কাজ করে। বাড়িতে কিছুই করে না, শুধু খায় আর ঘুমায়। আর এদিকে একটা ছোটোখাটো বক্স করা হয়েছিল সবাই নাচার জন্য। আর একে দেখতে পাচ্ছ তো কতটা বিয়ে পাগল হয়ে গেছে, কতটা রান্না শেখার ঝোঁক এর মধ্যে।
এদিকে আমাদের ধাইমার পাশে বসেছিল আমাদের সবার প্রিয় ঋতু বৌদি, উনিও একটু পোজ দিচ্ছিল। আর কোয়েলদির মা ওনাকে শেখাচ্ছিল কিভাবে রান্না করতে হয়, আর বলছিল দুদিন পরে শ্বশুরবাড়িতে যাবি, রান্নাটা শিখে রাখ। আর এনার ক্যালমাটা দেখো, খুন্তি দিয়ে হাই করছিল। মাংসর তরকারিটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল, তোমরা এখানে দেখেই বুঝতে পারছো যে কতটা টেস্টি হতে পারে এটা। এদিকে অসিতদা বাসন মাজছিল দেখে কেউ লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিয়েছে, আর আমিও এডিট করার সময় ব্লগে দিয়ে দিয়েছি ভিডিওটা। আর এদিকে সবাই যে যার মতো ফোনে ব্যস্ত। আর এই যিনি হাই করলেন এটা হচ্ছে সঞ্জুদা। আর এই দিকটাই আমাদের খাওয়ার ব্যবস্থা ছিল, তাই দিদা আর দাদু একটু কাগজ বিছিয়ে কাগজটা মুছে পরিষ্কার করে দিচ্ছিল। এবং আবারও আমরা একটু হাই হ্যালো করলাম, তারপরে এদিকে এসে একটু নাচানাচি করলাম। নাচানাচি করতে করতে সন্ধে হয়ে গিয়েছিল। আমাদের ওই দিন ভাত খেতে খেতে সন্ধে 6টা বেজে গিয়েছিল, দেখেই বুঝতে পারছো সন্ধে হয়ে গিয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.